এ কি গো, হামাগুড়ি দিয়ে কি করছো ওখানে?
এই তো বিছনা গোছাচ্ছি, বিছনা গোছাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গুছো গুছো।
কেন, কি হয়েছে?
এই এলাম, তুমি কি করছো তাই দেখতে এলাম।
বাবা কত বইয়ের খোঁজ রাখি।
হ্যাঁ, তা আমি আসা মানেই বুঝতে পারছো, একটা প্রশ্ন করতাম।
না না, তুমি যাও, আমি একটু আমি খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নিতে এলাম।
কেন? হ্যাঁ, একটা প্রশ্ন, ভালো প্রশ্ন।
দিন রাতি খালি প্রশ্ন। কি প্রশ্ন? না, কোনো প্রশ্ন নেই।
নাও উত্তর দাও দেখিনি।
না প্রশ্ন না, তোমার কোনো প্রশ্ন, ভালো প্রশ্ন যদি করবে, আমি তোমাকে বলে দিচ্ছি, যদি ভালো প্রশ্ন করো তাহলে উত্তর দেবো, নাহলে দেবো না।
আচ্ছা, এটা ভালো প্রশ্ন।
না,
বলবো বলবো?
অত তোমার প্রশ্ন কেন মাথায় আসে?
আর তোমাকে একটা প্রশ্ন করলে ভালো লাগে, তুমি প্রশ্নের উত্তরগুলো দাও, কি সুন্দর গুছিয়ে গেছে দাও।
হুম, আহা, বলো।
না বলছি। আচ্ছা, কি বলো তো, ঢোকানোর সময় খুব লাগে আর ঢুকে গেলে খুব দেখতে সুন্দর লাগে।
হয়ে গেল, হয়ে গেল তোমার সব সময়।
এই না, আমি কি প্রশ্নটা বলেছি বলো তো? প্রশ্ন খারাপ প্রশ্ন বলিনি?
এটা খারাপ কোনো প্রশ্ন না।
না
ছি,
না, আমি বলেছি আগে প্রশ্ন ভালো করে শুনবে, আর একবার বলছি শোনো ভালো করে, যে ঢোকানোর সময় খুব লাগে আর ঢুকে গেলে খুব সুন্দর লাগে।
ঢোকানোর সময় লাগে আর ঢুকে গেলে
লাগে, হ্যাঁ, খুব সুন্দর লাগে।
সুন্দর লাগে। কি?
ভালো, তুমি বলো দেখি।
হ্যাঁ, কি কি? ঢোকানোর সময় লাগে, ঢুকে গেলে সুন্দর লাগে।
হুম,
জুতো,
কি জুতো?
জুতো ঢোকানোর সময় জুতো পরে তো সুন্দর লাগে,
জুতো জুতো কি ঢুকানোর সময় লাগে? জুতো পরোনি?
তাহলে হবে না?
জুতো ঢুকানোর সময় লাগে কি? তুমি জুতো পরো,
তাহলে কি
বলো দেখি।
ইঞ্জেকশন?
ইঞ্জেকশন?
হ্যাঁ
ইঞ্জেকশন নাই ঢুকানোর সময় লাগে, আর ঢুকে গেলে কি আরাম লাগে, সুন্দর লাগে? এ আবার কিরম কথা, ঢুকে গেলে সুন্দর লাগে না? তোমাকে যখন ইঞ্জেকশন দিয়ে হাই তোমার লাগে, ঠিক আছে, আর ঢুকে গেলে কি সুন্দর লাগে?
হ্যাঁ, ইঞ্জেকশনই তো হবে।
ইঞ্জেকশন হবে।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, তোমার তো ইঞ্জেকশনই হবে। কি ইঞ্জেকশন? কি ইঞ্জেকশন?
ইঞ্জেকশন।
নাও, কি ইঞ্জেকশন বলো? ইঞ্জেকশন,
তাহলে ঢোকানোর সময় তো লাগে ইঞ্জেকশন।
হ্যাঁ, ইঞ্জেকশন ঢুকানোর সময় লাগে, আর ঢুকে গেলেই আরাম লাগে নাকি? তোমার মনে হয় লাগে, ঢুকে গেলে আরাম লাগে।
ভালো ভালো ভালো, দেখি দেখি দেখি।
তাহলে কি?
আমি বলেছি কোন জিনিস ঢুকানোর সময় লাগে আর ঢুকে গেলে সুন্দর লাগে, নট আরাম লাগে, সুন্দর লাগে। ভালো করে ভাবো।
আচ্ছা, এই শাঁখা যখন ঢোকানোর সময় লাগে, অর্ধেক ঢুকে গেলে লাগে, আর পুরোটা ঢুকে গেলে খুব সুন্দর লাগে। ঠিক
তাহলে তাহলে এই তো ঠিক হয়েছে। এদিকে ইঞ্জেকশন খালি শুধু খালি অন্যরকম চিন্তা ভাবনা। ঠিক হয়েছে।
ঠিক তো?
বাহ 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 বাহ।